আমি বেশ কিছুদিন ধরে একটি বিষয় লক্ষ্য করছি, আপনারা যারা সমন্বয়ক আছেন তারা দেখছি রাষ্ট্রের সিনিয়র সিটিজেন যারা সম্মানিত মুরব্বী, তাদের কাউকেই আপনারা সম্মান করছেন না। কয়েকদিন আগে চ্যানেল নাইনের একটি টকশোতে দেখলাম সাইফ মুস্তাফিজ নামে একজন ছাত্র আনিস আলমগীর ভাইকে যেভাবে অপমান করলেন, সত্যি এটা একটা দুঃখজনক বিষয়। আবার গতকাল দেখলাম একুশে টিভির একটি টক শোতে আব্দুল হাদি সমন্বয়ক একজন ছাত্র, তিনি আব্দুল নুন তুষার ভাইকে যেভাবে অপমান করলেন, সত্যি এটা খুবই দুঃখজনক বিষয়। আপনারা যদি ভাবেন যে একটি অভ্যুত্থানের মাধ্যমে আমরা রাষ্ট্র দখল করেছি, তাহলে সেটা হবে সন্ত্রাসী কর্মকাণ্ড। এরকম অভ্যুত্থান পূর্বে অনেক সরকারের বিরুদ্ধেই হয়েছে, এরশাদ সরকারের বিরুদ্ধে হয়েছে, খালেদা জিয়া সরকারের বিরুদ্ধে হয়েছে, আবার চব্বিশে এসে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধেও হয়েছে। কিন্তু পূর্বে যে অভ্যুত্থানে যে সকল ছাত্র জনতা যোগদান করেছিল, তারা তো কখনো বলেনি এই রাষ্ট্র আমার, আমরা যেটা করব সেটাই হবে। তারা তো কখনো রাষ্ট্রের কোনো কাজে হস্তক্ষেপ করেননি। পরে নির্বাচন হয়েছে, নির্বাচনে নতুন সরকার এসেছে, রাষ্ট্র রাষ্ট্রের নিয়মে চলেছে। আর চব্বিশে এসে দেখছি আপনারা মানে এমন কাজ করেছেন যে মনে হচ্ছে আপনারা বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করেছেন, অন্য দেশের বিরুদ্ধে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছেন, তাই আপনারা যা বলবেন এই রাষ্ট্রে তাই হবে। কিন্তু আপনাদের এটাও তো মনে রাখা উচিত, একাত্তরেও তো বহিঃশত্রুর বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে মুক্তিযুদ্ধের মাধ্যমে মুক্তিযোদ্ধারা এদেশ এদেশের স্বাধীনতা অর্জন করেছিল। তারাও তো কই রাষ্ট্রকে দখল করেনি, রাষ্ট্রে গণতন্ত্র ফিরিয়ে এনেছে, রাষ্ট্রে রাষ্ট্রের নিয়মে রাষ্ট্র চলেছে। কিন্তু চব্বিশে এসে আপনারা এগুলো করছেন কেন? আপনারা বেশ ভালো কথা অভ্যুত্থান করছেন, আপনি সরকারকে বিতাড়িত করছেন, বেশ ভালো কথা। নির্বাচন হবে, নতুন সরকার আসবে, সে যেই হোক, জনগণ যাকে ভোট দেবে সেই নির্বাচিত হবে, সেই সরকার হবে। এখানে তো কোনো কারো ব্যক্তিগতভাবে রাষ্ট্র দখলের চিন্তা থাকা উচিত নয়। কিন্তু আমরা দেখছি আপনার একটা গোষ্ঠী, কতিপয় কিছু সংখ্যক ছাত্র আপনার রাষ্ট্রের সমস্ত ক্ষেত্র, সমস্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলো দখল করে বসে আছেন। কিন্তু কেন? এই রাষ্ট্রকে আপনাদেরকে আমরা লিখে দিচ্ছি? এই রাষ্ট্রের কি ওই নাগরিক আমরা না?
আপনারা কতজন মানুষ হবেন এই দলে? এক লাখও হবেন না। কিন্তু আপনাদের মনে রাখা উচিত, বাংলাদেশে আঠারো কোটির উপরে মানুষ বসবাস করে। তাই আপনাদেরকে আমি বলবো, আপনারা এসব কর্মকাণ্ড থেকে বিরত থাকুন। এগুলো একটি রাষ্ট্রের জন্য খুবই ক্ষতিকর বিষয়। আপনারা আপনাদের কাজে মন দিন, আপনারা পড়ালেখা করুন, পড়ালেখায় ফিরে যান। রাষ্ট্র নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না। হ্যাঁ, আপনারা চিন্তা করবেন না তা না, চিন্তা করবেন, কিন্তু যখন দেখবেন যে রাষ্ট্রে কোনো খারাপ বা রাষ্ট্রের বিরুদ্ধে কোনো চক্রান্ত হচ্ছে, তখন আপনারা প্রতিবাদ করবেন। কিন্তু রাষ্ট্র পরিচালনা তো আপনাদের করার কোনো প্রয়োজন নেই। রাষ্ট্র পরিচালনার জন্য এখানে সংবিধান আছে, সংবিধানের ভিত্তিতে নির্বাচন হবে। নির্বাচনে যারা জয়লাভ করবে তারা সরকার গঠন করবে, তারা রাষ্ট্র পরিচালনা করবে। কিন্তু আপনাদের তো জোর করে রাষ্ট্র দখল করা, মানুষকে অপমান করা, এগুলো কাম্য নয়। তাই ভবিষ্যতে এসব কর্মকাণ্ড থেকে দয়া করে আপনারা বিরত থাকবেন।